আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পর যখন এই ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর সর্বপ্রথম কবরের ফেরেশতা তার পায়ের দিক থেকে আসবে। পায়ের দিক থেকে কবরের ফেরেশতা আসার সময় surah al mulk কবরের ফেরেশতাকে নিষেধ করবেন, এই কবরে আসার তোমার কোনো প্রয়োজন নাই। এই ব্যক্তি সকাল সন্ধ্যা surah al mulk তেলাওয়াত করেছে, আমাকে তেলাওয়াত করেছে, সুতরাং এই কবরে আসার তোমার কোনো সুযোগ নাই। এই সূরা যারা তেলাওয়াত করবে, এর তেলাওয়াতকারীদের জন্য রয়েছে অনেক ফজিলত। এই সূরার তেলাওয়াতকারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি কি ফজিলত তিনি রেখেছেন, হাদিস শরীফে আল্লাহর নবী সবগুলা ফজিলত তিনি মানুষের সামনে খুলে খুলে বর্ণনা করেছেন। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না সূরাতান মিন কিতাবিল্লাহি মা হিয়া ইল্লা 30 আয়া। আল্লাহর কিতাবের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা দিবারাত্রি এই সূরা তেলাওয়াত করবে, সকাল সন্ধ্যায় যেই ব্যক্তি এই সূরা পড়বে, সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, শাফাআত লিরাজুলিন ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন এই সূরাটি সেই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু কি সুপারিশ করবেন না, শুধু সুপারিশ করবেন না, কিভাবে সুপারিশ করা হবে, তার সুপারিশটা কেমন ভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আল্লাহর নবী সেই কথাও তিনি হাদিস শরীফে বলেছেন, লিরাজুলিন ইয়াউমাল কিয়ামাতি ফাআখরাজাতহু মিনান নারি, এই ব্যক্তি যদি বিচার ফায়সালার পরে জাহান্নামী হয়ে যায়, তার জন্য জাহান্নামের রায় হয়ে যায়, জাহান্নামের ডিক্লারও যদি হয়ে যায়, কিন্তু তিনি যদি আল্লাহর অন্যান্য হুকুম সমূহ মেনে চলেন, surah al mulk এর যে বিষয়গুলো, এই বিষয়গুলো তিনি প্রতিনিয়ত মেনে চলেন, আমল করেন, আর সকাল সন্ধ্যায় সূরা তেলাওয়াত করেন, তাহলে এই সূরার সুপারিশের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাহির করবেন। বলুন সুবহানাল্লাহ। ফাআখরাজাতহু মিনান নারি ওয়া আদখালাহুল জান্নাতা, আর তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহর নবী বলেছেন, এত সকল কাজ যে করবে সেই তার নাম হলো হিয়া সূরাতু তাবারাকাল্লাযী, এই সূরাটির নাম হলো কি? তাবারাকাল্লাযী।
প্রিয় ভাইয়েরা আমার, তাবারাকাল্লাযী এই মুলক সূরাটি যারা তেলাওয়াত করবে, আল্লাহর নবী তাদের সম্পর্কে আরো সুসংবাদ দিয়েছেন। শুধু তেলাওয়াত করলে হবে না, কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করলে হবে না, একে আল্লাহ তাআলা যে মর্মার্থগুলো দিয়েছেন, আপনাকে আমাকে যে আদেশগুলো দিয়েছেন, যে নিষেধগুলো করেছেন, সেই আদেশগুলোকে যদি আমরা প্রতিটি আদেশকে যথাযথভাবে পালন করি এবং এর প্রত্যেকটি নিষেধকে যদি আমরা বর্জন করি, বিশেষ করে সূরা মুলকের যে আদেশগুলো, সমস্ত আদেশগুলো মেনে চলে, সমস্ত নিষেধগুলো বর্জন করে সূরা মুলককে যদি আমরা সকাল সন্ধ্যা তেলাওয়াত করি, আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পর যখন এই ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর সর্বপ্রথম কবরের ফেরেশতা তার পায়ের দিক থেকে আসবে। পায়ের দিক থেকে কবরের ফেরেশতা আসার সময় সূরা মুলক কবরের ফেরেশতাকে নিষেধ করবেন, এই কবরে আসার তোমার কোনো প্রয়োজন নাই, এই ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা মুলক তেলাওয়াত করেছে, আমাকে তেলাওয়াত করেছে, সুতরাং এই কবরে আসার তোমার কোনো সুযোগ নাই। এরপরে সেই কবরের ফেরেশতা পায়ের দিক থেকে ছুটে গিয়ে মাথার দিক থেকে আসার জন্য চেষ্টা করবে। মাথার দিক থেকে আসার সময় সূরা মুলক কবরের ফেরেশতাকে বাধা দিবে, নিষেধ করবে। নিষেধ করে বলবে, এই ব্যক্তির কবরে তোমার আসার কোনো সুযোগ নেই, কারণ এই ব্যক্তি সকাল সন্ধ্যা তার মুখ দিয়ে আমাকে তেলাওয়াত করেছে এবং আমার সমস্ত হুকুমগুলো তার এই দেহের মধ্যে বাস্তবায়ন করেছে, সুতরাং তার কবরে তুমি আসার কোনো সুযোগ নাই। বলুন সুবহানাল্লাহ। এভাবে সূরা মুলক সেই ব্যক্তিকে কবরে আসার সময় কবরের ফেরেশতাকে চতুর্দিক থেকে বাধা দিবে। আল্লাহ নবী বলেছেন, হিয়াল মানিআতুল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবরি। এই সূরাটা প্রত্যেক তেলাওয়াতকারীকে কবরের যে আযাব, কবরের যে গজব, কবরের যে শাস্তি, কবরের সমস্ত শাস্তি থেকে তাকে বাঁচিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি তিনি এই আয়াতের শান এনেছেন যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের পূর্ব যুগে এক ব্যক্তি ছিল, আমি যে প্রথমে বলেছিলাম সূরা মুলক আমাদের পূর্ববর্তী আসমানি কিতাব সমূহে, বিশেষ করে তাওরাত কিতাবে বর্ণিত ছিল যে সেই কথাই এখন এসেছে। আল্লাহর নবী বলেছেন, তোমাদের পূর্ববর্তী যুগের এক ব্যক্তি সূরা মুলকের শুরু থেকে শেষ পর্যন্ত তিনি কণ্ঠস্থ করে নিয়েছেন, ঠোঁটস্থ করে নিয়েছেন, মুখস্থ করে নিয়েছেন। তার সিনার মধ্যে তিনি সূরা মুলকটাকে ধারণ করেছেন। শুধু ধারণ করেন নাই, এই ব্যক্তি প্রতিনিয়ত এই সূরা তেলাওয়াত করত। সকাল সন্ধ্যা তিনি surah al mulk তেলাওয়াত করত। রাত্রেবেলা শোয়ার সময় পড়তেন, সকালবেলা ঘুম থেকে উঠে surah al mulk তেলাওয়াত করতেন। সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে, এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করল, তাকে কবরের মধ্যে দাফন করার পর কবরের ফেরেশতা যখন তার সওয়াল করার জন্য কবরের মধ্যে আগমন করলো, তখন surah al mulk এসে সেই ফেরেশতার মোকাবেলা করার জন্য তার কবরের মধ্যে হাজির হয়ে গেল। সূরা মুলকে দেখে ফেরেশতা বলল, ও আল্লাহর কিতাবের অংশ surah al mulk, তুমি যেহেতু আল্লাহর কিতাবের অংশ, আমি তোমাকে পেরেশান করতে চাই না। আমি তোমার এবং আমার কোনো প্রকারের লাভ এবং ক্ষতির মালিক নই। আমাদের লাভ এবং ক্ষতির মালিক কে? আরো জোরে বলতে হবে কে? আমি তোমার এবং আমার কোনো প্রকার লাভ ও ক্ষতির মালিক নই। তুমি যদি এই ব্যক্তির নাজাত চাও, এই ব্যক্তির উপকার করতে চাও, তার কল্যাণ চাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গিয়ে তার জন্য সুপারিশ করো। তখন surah al mulk আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, রব্বুল আলামিন, আপনার এই বান্দা যাকে এখন কবরের মধ্যে দাফন করা হয়েছে, এই ব্যক্তি সকাল সন্ধ্যা আমাকে তেলাওয়াত করেছে, সকাল সন্ধ্যা আমাকে পড়েছে, তার সিনার মধ্যে আমাকে ধারণ করেছে। আমার মধ্যে আপনি যত হুকুম দিয়েছেন, যত আদেশ করেছেন, যত নিষেধ করেছেন, সব কিছু সেই ব্যক্তি তার জীবনে মেনে নিয়েছে। আমি তার জন্য আপনার দরবারে সুপারিশ করতে আসলাম। আমি তার সিনার মধ্যে থাকাকালীন সময় আপনি এই ব্যক্তিকে তার জাহান্নামের শাস্তিতে নিপতিত করবেন নাকি আপনি এই ব্যক্তিকে কবরের শাস্তি দিবেন নাকি? এরপরে সেই surah al mulk আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, আমি তার অন্তরে থাকাকালীন সময় আপনি যদি তাকে শাস্তি দেন, তাহলে আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনার কিতাব থেকে আমাকে বাদ দিয়ে দেন, আপনার কিতাব থেকে আমাকে মিটিয়ে ফেলুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে প্রশ্ন করলেন, ও surah al mulk, তুমি রাগ করেছো নাকি? তখন surah al mulk বলল, আল্লাহ, আপনার সাথে রাগ করার আমার অধিকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, surah al mulk রে, তোমার সুপারিশ গ্রহণ করা হলো, তোমার আবেদন গ্রহণ করা হলো, যাও সেই ব্যক্তিকে নাজাত দেওয়া হলো। surah al mulk আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে এই ব্যক্তির কবরের মধ্যে এসে সেই ফেরেশতাকে কবর থেকে বাহির করে দিয়ে এই ব্যক্তির মুখের কাছে এসে বলে, শুকর তোমার, সারা জীবন অনেক কষ্ট করে আমাকে তেলাওয়াত করেছো, সকাল সন্ধ্যা পড়েছো, সব সময় তেলাওয়াত করেছো। সিনার কাছে এসে সিনার বুকে হাত দিয়ে বলবে, ধন্যবাদ এই সিনাকে, যেই সিনা অনেক কষ্ট করে আমাকে ধারণ করে রেখেছে। পায়ের কাছে এসে পাকে ধরে বলবে, এই পাকে অনেক জাযাকাল্লাহ, অনেক শুকরিয়া, যেই পা অনেক কষ্ট করে আমাকে ধারণ করে তার সারা জীবন সে হেঁটেছে, তার দেহের মধ্যে আমি ছিলাম আর দেহকে বহন করে পা হেঁটেছে। আজকে কবরের এই বিভীষিকাময় আযাব থেকে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমাকে মুক্তির ব্যবস্থা করা হলো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেছেন, আমার উম্মতের সকল ব্যক্তি, আবাল বিদ্যা, নারী পুরুষ যত ব্যক্তি আছে সকলে যেন surah al mulk একে কণ্ঠস্থ করে নে, ঠোঁটস্থ করে নে এবং সকাল সন্ধ্যা তেলাওয়াত করে। যে ব্যক্তি surah al mulk মুখস্থ করবে এবং সকাল সন্ধ্যা তেলাওয়াত করবে, এর আদেশ এবং নিষেধগুলো মেনে চলবে, আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি কবরের মধ্যে দাফন হওয়ার পরেও কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই নির্জনতাকে, যখন সে সেখানে নির্জন হয়ে যাবে, একা হয়ে যাবে, অন্ধকারের মধ্যে নিপতিত হয়ে যাবে, তখন সেই কঠিন অবস্থায়ও আল্লাহ তাআলা surah al mulk দ্বারা তাকে কবরের মধ্যে সঙ্গীর ব্যবস্থা করবেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন সাহাবী তিনি ভ্রমণে বের হলেন। ভ্রমণে বের হওয়ার পর এক বনের মধ্য দিয়ে যখন তিনি যাচ্ছিলেন, প্রতিমধ্যে তার বিশ্রামের ব্যবস্থা হলে তিনি একটা জায়গা বেছে নিলেন। সেই জায়গাতে বিশ্রাম নেওয়ার জন্য যখন তিনি বসছেন, তিনি বিশ্রামরত অবস্থায় surah মুলকের তেলাওয়াত তিনি শুনতে পাচ্ছেন। আর সেখানে ওই স্থানটা ছিল কোনো এক ব্যক্তির কবর। কবর থেকে একটি কবরওয়ালা surah al mulk শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করতেছে। এভাবে শেষ হয়ে যাচ্ছে, আবার শুরু করতেছে, এভাবে বারবার surah al mulk তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করার পর এই ব্যক্তি যখন সাহাবী আল্লাহর নবীর সামনে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গায় গেলাম, এই ঘটনা ঘটলো। আল্লাহর নবী বললেন, সেই ব্যক্তি তার জীবনে এই surah মুলকের সঙ্গী বানিয়েছে, সকাল সন্ধ্যা surah al mulk তেলাওয়াত করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কবরের মাঝে তার অসহায় অবস্থায়, সে যখন সেখানে অসহায়, তার যখন কোনো সঙ্গী নাই, তার যখন কোনো সাথী নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের এই পানি দিয়ে, কালামের এই অংশ দিয়ে সেই ব্যক্তির জন্য সঙ্গীর ব্যবস্থা করেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, যারা আমার সামনে আজকে উপস্থিত আছেন, surah মুলকের এই ফজিলত শোনার পর শুধু এখানে সুবহানাল্লাহ বললাম আর বাড়িতে গিয়ে ঘুমালাম, তাহলে এই ওয়াজ শোনার কোনো লাভ হলো নাকি? কি করতে হবে? কি করতে হবে?
তেলাওয়াত করতে হবে। এখন তেলাওয়াত করার জন্য তো আমাদেরকে জানতে হবে, আমরা তো জানি না সবাই। আমি যদি এখানে শুরু থেকে শেষ পর্যন্ত 600-700 মানুষ উপরে নিচে মিলিয়ে সকলকে প্রশ্ন করি, কয়জনে পারে? অধিকাংশ হয়তো পারবে না, কারণ আগে শিখে নাই, এর গুরুত্ব বুঝে নাই। এখন এই যে গুরুত্বটা, এটা তো আজকে বুঝছেন নাকি? এই সূরার যে গুরুত্ব আছে, আল্লাহর নবীর এই সূরা তেলাওয়াত করার, এই সূরা নাজিল হওয়ার পর আল্লাহর নবীর এমন কোন রাত্র অতিবাহিত হয় নাই, এমন কোন সকাল, এমন কোন বিকাল অতিবাহিত হয় নাই নবীজি surah al mulk তেলাওয়াত করেছেন, করেন নাই। এমন কোন রাত্র যায় নাই যে রাত্রে নবীজি surah al mulk তেলাওয়াত করা ছাড়া তিনি ঘুমালেন, বরং প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার পূর্বে আল্লাহর নবী surah al mulk তেলাওয়াত করে তিনি ঘুমাতে গিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এর ফজিলত, এর গুরুত্ব শোনার পরেও যদি আমরা এটা শিখার জন্য চেষ্টা না করি, এটা বোঝার জন্য চেষ্টা না করি এবং এটা আমল না করি, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য অকল্যাণ। আমাদের এই দুনিয়াতে সৃষ্টি করার আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সে উদ্দেশ্যটাই ব্যর্থ। কথা কি বুঝছেন? দুনিয়াতে আমরা যাদের জন্য আজকে হারামে হালালে টাকা রুজি করতেছি, যাদের জন্য আমাদের এই নিজের জীবনটাকে শেষ করতেছি, কিয়ামতের ময়দানে তারা আমার আপনার সঙ্গী হবে না। হবে? আপনি কিয়ামতের কথা বাদ দেন, দুনিয়াতেই তো ভুলে যাচ্ছে বাবা সন্তানকে। এই যে কোরবানির সময় 15 লক্ষ টাকা ছাগলের কাহিনী আপনারা জানেন না? যা ছেলে উনি সন্তানকে ভুলে গেছে, এ খবর পাইছেন? এক রাজস্ব কর্মকর্তার ব্যক্তি, ওনার সন্তান 15 লক্ষ টাকা দামে ছাগল ক্রয় করেছেন। এখন যখন সাংবাদিকরা প্রশ্ন করলো, এত ছোট ছেলে এত টাকা পাইলো কই, তার আব্বা সামান্য রাজস্ব কর্মকর্তা। তখন বললো, না, এটা তো আমার ছেলে না। কারণ নৈতিকভাবে সৎভাবে উত্তর দেওয়ার মতো সেই হিম্মত তার নাই। এই জন্য হালালপন্থী যারা, হকপন্থী যারা, ইসলামপন্থী যারা, এরা ইনকাম কম করুক, টাকা কম রুজি করুক, কিন্তু বুক ফুলিয়ে নিজেকে হক বলার, হালাল বলার এই হিম্মত তাদের আছে। প্রিয় হাজিরিন, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য, গরম করার জন্য আমি ওয়াজ করি না, এটা আমি শুরুতেই বলে দিছি। আমি যে কথাগুলো বলি আপনাদেরকে বোঝানোর জন্য, শেখানোর জন্য বলি। কোরআন এবং সুন্নাহ নির্ভর, হাদিস নির্ভর কথা বলি, এর বাহিরে আমি কথা বলার চেষ্টা করি। উদাহরণ হিসাবে হয়তো এখন এই ব্যক্তির কথা আসছে, এগুলো আমাদের জন্য শিক্ষা, এখান থেকে শিক্ষা নিতে হবে। আমরা যদি এই শিক্ষা গ্রহণ না করি, বেঁচে থাকা অবস্থায় যদি শিক্ষা গ্রহণ না করি, মৃত্যুবরণের পর এই শিক্ষা গ্রহণ করে কোনো লাভ হবে না।
প্রিয় ভাইয়েরা আমার, গত বছর এই কোরবানির ঈদের পরের জুমাতে আপনি লক্ষ্য করেন আপনার পাশে কত ব্যক্তি ছিল। আপনার বাবা ছিল, ভাই ছিল, বন্ধু ছিল, আত্মীয় স্বজন ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এক বছর পরে আজকে আপনার বাবা আপনার পাশে নাই, আপনার সন্তান আপনার পাশে নাই, বন্ধু নাই, প্রতিবেশী নাই, আমার মুসল্লি অনেকে নাই। এভাবে অনেকেই তো হারিয়ে যাচ্ছে। হয়তো আগামী বছরে এই সময়টা আপনার আমার জন্য আসতে পারে। সুতরাং আগামী বছর আসার আগে দিয়ে আমরা তওবা করব। এই আশা নিয়ে বসে থাকা এটা নির্বোধের কাজ। এই জন্য আজকে শুনেছি, আজকেই তওবা করব, আজকে আল্লাহর কাছে মাপ চাইবো, আজকেই এই আমল আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করব। সকলকে এই জুমা থেকে আল্লাহ তাআলার সাথে এই অঙ্গীকার করতে হবে। আপনারা সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা মুলকের গুরুত্ব বোঝার পর, এর ফজিলত জানার পর, এর এটা যে শিক্ষার গুরুত্ব, সেই গুরুত্ব বুঝে শিখে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কাবলাল জুমা পড়েন।